আজকের আলোচনা ব্লাড প্রেশার নিয়ে, কীভাবে ব্লাড প্রেশার মাপবেন আর আমরা সাধারণত ব্লাড প্রেশার মাপতে গিয়ে কী কী ভুল করি। শুরুতেই বলে নেই, ব্লাড প্রেশার মাপার ঠিক পূর্ব মুহূর্তে আমাদেরকে কিছু নিয়ম মেনে চলতে হয়। যেমন প্রথম কথা হচ্ছে, ব্লাড প্রেশার মাপার ঠিক 30 থেকে 35 মিনিট আগে কিছু জিনিস আছে যেগুলো আপনি পান করতে পারবেন না, কিছু কাজ আছে সেগুলো আপনি করতে পারবেন না। যেমন কী কী খেতে পারবেন না, চা, কফি, সিগারেট, অ্যালকোহল, আদার্স যেগুলো ড্রাগস সম্পর্কিত। আবার কী কী করতে পারবেন না, যেমন দৌড়ঝাঁপ করতে পারবেন না, ঝগড়াঝাটি করতে পারবেন না, অত্যাধিক হাঁটতে পারবেন না, এসব কাজ করা যাবে না। সেকেন্ড, এসব কাজ করলে কি হতে পারে, যেমন আপনি চা কফি খেলে এই চা কফির মধ্যে ক্যাফিন নামক একটা উপাদান আছে যেটা আপনার ব্লাড প্রেশার বাড়িয়ে দিতে পারে। আবার যারা সিগারেট পান করে, এই সিগারেটের ভিতর নিকোটিন নামক একটা উপাদান আছে যা আমাদের ব্লাড প্রেশার বাড়িয়ে দেয়। আবার আসেন, যদি আপনি অত্যাধিক ঘন্টা দেড় ঘন্টা হেঁটে আসেন তাহলে অটোমেটিকলি আপনার ব্লাড প্রেশার বেড়ে যাবে। আপনি যদি কারোর সাথে ঝগড়াঝাটি করেন তাহলেও আপনার ব্লাড প্রেশার বেড়ে যাবে। তাহলে আপনার কাজ কি? প্রথম কাজ হচ্ছে ব্লাড প্রেশার মাপার ঠিক আগ মুহূর্তে 30 থেকে 35 মিনিট পর্যন্ত কোনো ধরনের চা, কফি, অ্যালকোহল জাতীয় সিগারেট কিছু খেতে পারবেন না এবং নিজেকে রিল্যাক্স রাখবেন। হাঁটা চলাফেরা, মারামারি, হাঙ্গামা, দাঙ্গা এগুলো থেকে নিজেকে বিরত রাখবেন। তার সেকেন্ড স্টেপে আমরা যেটা করব, যখন ব্লাড প্রেশার মাপতে যাব ঠিক তার পূর্ব মুহূর্তে নিজেকে 100% রিল্যাক্স রাখতে হবে। কেন? কারণ আপনি যখন নিজেকে এদিক সেদিক করবেন, চিন্তায় ফেলে রাখবেন, অটোমেটিকলি আপনার ব্লাড প্রেশার বেড়ে যাবে। আবার এমনও হয় যে ব্লাড প্রেশার মাপার ক্ষেত্রে আপনি অন্যের সাথে কথা বলেন, এটা করা যাবে না। আপনি যখন অন্যের সাথে কথা বলবেন নর্মালি আপনার ব্লাড প্রেশার বেড়ে যাবে। এবার আসেন, ব্লাড প্রেশার মাপার ঠিক পূর্বে আপনি কি কি করবেন। যে আমি যে ব্লাড প্রেশার মাপবো সেটা কি দাঁড়িয়ে মাপবো, বসে মাপবো নাকি শুয়ে মাপবো? হ্যাঁ, অবশ্যই আমরা ব্লাড প্রেশার বসে মাপবো। বসে যে আমরা মাপবো, ওই বসার ক্ষেত্রে আবার কিছু নিয়ম আছে। যেমন আমি কিভাবে বসবো, কোথায় বসবো। নর্মালি এমন হয় আমাদের গ্রাম অঞ্চলে যেটা হয়, আমরা ফার্মেসিতে যাওয়ার পর ডক্টরকে বলি, ডক্টর সাহেব আমার এই প্রেশারটা একটু মাইপা দিন। গিয়ে আমরা দাঁড়াই থাকি, হাতটা এরকম বাড়াই দেই আর উনি মাইপা দিন। না, এটা করা যাবে না। প্রথম কথা হচ্ছে আপনি সুন্দর একটা চেয়ারে বসবেন। কীরকমের চেয়ার? সেটা ব্যাক সাপোর্টেড, মানে আপনার পিঠটা যাতে পিছনে হেলান দিয়ে রাখতে পারেন এবং আপনার পাটা ফ্লোরে, মেঝেতে বা মাটিতে এমন একটা জায়গায় রাখবেন যেটা আপনার ওয়েট ক্যারি করে, ভেরি করে, ঠিক আছে? আপনার পাটা যাতে সুন্দর করে ফ্লোরে, মেঝেতে লেগে থাকে। এবার আসেন, আপনি বসার পর পরে কী কী করতে হবে। যখন আপনি বসবেন তখন আপনার হাতের একটা বিষয় আছে, আপনার হাতটা কীভাবে রাখবেন। আপনার হাতটা সবসময় হবে হার্ট বরাবর। হার্ট বরাবর মানে এরকম একটু উপরে। যখন যে চিকিৎসক সে অবশ্যই আপনার হাতটা একটু একটু উপরে রাখবে। আমাদের গ্রাম অঞ্চলে এরকম কিছু হয় না, টাস করে আসে বসে আর হাতটা মাইপা দেয়। এটা থেকে আমাদেরকে নিজেদের সচেতন করতে হবে। এবার আসেন, যখন আমরা বসবো, বসার ক্ষেত্রে কোন ধরনের চেয়ারে বসবো? আমরা খাবারের টেবিলে কিছু শক্ত চেয়ার আছে না, এগুলোতে বসবো। অনেকে করে সোফায় বসে বা নবাবিভাবে বসে, এরকম করলে হবে না। কারণ এই সোফা বা এই জাতীয় টেবিলগুলো আমাদের আরামদায়কের জন্য তৈরি করা হয়, যেগুলো আমাদের ব্লাড প্রেশার অটোমেটিকলি বাড়িয়ে দেয়। সেজন্য খাবারের টেবিল যেগুলো ইউজ করা হয় সেগুলোতে আমরা বসবো। আবার অনেকে টুলেও বসে, টুলে বসে যাবে না, কারণ আপনি একটু ঝুঁকে পড়েন, ফলে আপনার ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে।
পরবর্তী ধাপে বলি যে হাত যে আপনি রাখবেন, হাত রাখার পর আপনি কোন হাতে ব্লাড প্রেশারটা মাপবেন, ডান হাতে নাকি বাম হাতে? প্রথম কথা হচ্ছে যদি আপনি ডান হাতি হন তাহলে বাম হাতে প্রেশার মাপবেন, যদি আপনি বাম হাতি হন তাহলে অবশ্যই ডান হাত দিয়ে প্রেশার মাপবেন। কেন? কারণ হচ্ছে যদি আপনি ডান হাতি হন তাহলে সবসময় আপনি ডান হাত দিয়ে কাজকর্ম করেন, ফলে আপনার ডান কাছে নর্মালি স্বাভাবিকের চেয়ে একটু বেশি ব্লাড প্রেশার আসবে। আর যদি আপনি বাম হাতি হন তাহলে সবসময় বাম হাত দিয়ে কাজকর্ম করেন, তাই আপনার বাম হাতে ব্লাড প্রেশার মাপলে অবশ্যই স্বাভাবিকের চেয়ে একটু বেশি ব্লাড প্রেশার আসবে। অথেন্টিক হচ্ছে যে হাত দিয়ে আপনি সাধারণত ন্যাচারালি কাজ করেন না সে হাতে ব্লাড প্রেশার মাপবেন। তবে উত্তম হচ্ছে যে হাত দিয়ে কাজ করেন না সে হাতে ব্লাড প্রেশার মাপার পরপরই আবার অপর হাতটাতেও ব্লাড প্রেশার মাপবেন। আবার এমনও হয় আমরা যখন ব্লাড প্রেশার মাপতে যাই আমাদের অনেক সময় ব্লেজার বা ফুল হাতা এরকম গাঢ় শার্ট পরে যায়, টি শার্ট পরে যায়, এগুলো করা যাবে না। কারণ আপনি যখনই মনস্থির করবেন যে ব্লাড প্রেশার মাপতে যাচ্ছেন তখনই আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন হাফ হাতা, আমরা যেটাকে বলি টি শার্ট বা শার্ট এ জাতীয় কিছু পরবেন। যদি হাত লম্বা হয় তাহলে এটা অনেক সময় আমরা এরকম মুড়িয়ে মুড়িয়ে হাত পর্যন্ত তুলি, তাহলে আমাদের হাতের উপর প্রেশার ক্রিয়েট হয়। আর যখনই আমরা এটাতে প্রেশার মাপতে চাই অটোমেটিকলি আমাদের প্রেশারটা বেড়ে যায়। এবার কথা হচ্ছে এত সকল নিয়মগুলো শোনার পর আপনাদের মনে হচ্ছে এতগুলা নিয়ম মেনে আমরা কীভাবে ব্লাড প্রেশার মাপবো আর কেনই বা এত নিয়ম মেনে চলবো, না হয় না আমার 5 থেকে 10-15 পয়েন্ট ব্লাড প্রেশার একটু কম বেশি হলে কী বা হয়। শুনেন, প্রথম কথা হচ্ছে একজন চিকিৎসক আপনার ব্লাড প্রেশারের উপর ডিপেন্ড করে ওর প্রেসক্রিপশনে ঔষধের পরিমাণ বাড়াই দেয়, যোগ করে অ্যাড করে, আবার আপনার ব্লাড প্রেশারের উপর ডিপেন্ড করে কিছু ঔষধের পরিমাণ কমিয়ে দেয়। মানে মোট কথা হচ্ছে আপনার ব্লাড প্রেশারের উপর ডিপেন্ডস করে যে কোন কোন ঔষধগুলা বা ড্রাগসগুলো আপনার দেহ নিতে পারবে আর কোনগুলো অ্যাভয়েড করবে। সো এই ব্লাড প্রেশার মাপতে গিয়ে নিজেকে সচেতন করুন, নিজেকে বাঁচান আর নিজের প্রতি খেয়াল রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।